প্রিয় বন্ধুরা আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ এখানে আমরা জানব কেয়ামতের দিন হিন্দুদের কী হবে এবং কিভাবে শুরু হবে হিসাব নিকাশ তাই বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন প্রিয় বন্ধুরা যখন কেয়ামতের সমস্ত ছোট বড় নির্দেশন পূরণ হয়ে যাবে তখন কিয়ামত শুরু হবে কেয়ামতের শুরুটা হবে সিঙ্গায় ফুঁ দেওয়ার মাধ্যমে সিঙ্গায় ফুক দেবেন ফেরিস্তা হজরত ইসরাফিল আলাইসাল্লাম হজরত ইসরাফিল সালাম যখন সৃষ্টি হয়েছেন তখন থেকে আল্লাহ তাল্লার হুকুমে সিংহায় মুখ রেখেছেন যেদিন সৃষ্টিকর্তার পক্ষ থেকে সিংহায় ফুক দেওয়ার হুকুম হবে সেদিন প্রতিটি প্রাণী মৃত্যুস্বাদ গ্রহণ করবে তা পাখি হোক জন্তু জানোর হোক ফেরেস্তা কিংবা মানুষ এমন কি আকাশ ফেটে গিয়ে গলিত তামার মতো লাল হয়ে যাবে সূর্য ও চন্দ্র দুটোই নিষ্প্রহ হয়ে একত্রিত হয়ে যাবে তারাগুলো নিষ্প্রহ হয়ে ছড়িয়ে পড়বে পৃথিবী আল্লাহ তাল্লার ভয় প্রচণ্ডভাবে কাঁপতে শুরু করবে পাহাড় এমনভাবে চূর্ণ হবে যে তা ছড়িয়ে পড়া ধুলোর মতো মনে হবে নদী ও সমুদ্রের পানি আগুনের মতো জলে উঠবে এই পৃথিবীতে যা কিছু জীবনের মতো অবশিষ্ট থাকবে সব কিছুর ধ্বংস হয়ে যাবে এমনকি শেষ পর্যন্ত সেই প্রাণ যিনি সিংহায় ফুক দিচ্ছেন অর্থাৎ হজরত ইসরাফিল আলাইসাল্লাম তাকেও আল্লাহ তালা মৃত্যু দেবেন আর সেদিন শুধুমাত্র একমাত্র মহান আল্লাহ আল্লাহর সত্তাই অবশিষ্ট থাকবেন এরপর যখন আল্লাহ তালার ইচ্ছা হবে তখন তিনি আবার হজরত আলাইসাল্লামকে জাগিয়ে তুলবেন তাকে আবার সিঙ্গায় ফুক দেওয়ার হুকুম দেওয়া হবে তিনি যখন সিঙ্গায় ফুঁক দেবেন তখন হজরত আদম আলাইসাল্লাম থেকে শুরু করে কেমত পর্যন্ত যত প্রাণী এসেছিল তাদের সবাইকে পুনরায় জাগিয়ে তোলা হবে সেই সময় সবার আগে কবর থেকে উঠে আসবেন সৃষ্টির শ্রেষ্ঠ নবীদের ইমাম হজরত মুস্তফা মোহাম্মদ সাল্লু আলাইসাল্লাম এরপর হজরত মুসাল্লা সাল্লাম তার কবর থেকে উঠে দাঁড়াবেন তারপর বাকি মানুষও তাদের কবর থেকে বের হতে শুরু করবে তাদের সবাইকে হাসরের ময়দানে নিয়ে আসা হবে সেখানে সব পুরুষ ও নারী মগ্নদেহে এবং খালি পায়ে থাকবেন কিন্তু ভয় ও আতঙ্কের কারণে কেউ কারো দিকে তাকানোর সাহস পাবে না কারণ হাসরের ময়দানে সূর্য দশ গুণ বেশি তীব্র হবে প্রত্যেকে মনে করবে যে সূর্য পৃথিবী থেকে কয়েক গজ দূরে রয়েছে তীব্র রোদের কারণে মানুষে ঘামে ভিজে যাবে সেদিন ধরনের মানুষ আল্লাহর আরসে ছায়া পাবেন নবী সাল্ল আলাইসাল্লাম বলেছেন রোদ আর তৃষ্ণের কারণে মানুষ ছটফট করবেন কেউ কারো অবস্থায় জিজ্ঞাসা করার মতো অবস্থায় থাকবে না এই অবস্থায় হাজার হাজার বছর কেটে যাবে তারপর মানুষ পেরেশান হয়ে নিজেদের মধ্যে পরামর্শ করে হজরত আদম আলা সাল্লামের কাছে যাবে এবং বলবে হে আমাদের পিতা আমাদের পক্ষে এগিয়ে যান এবং আল্লাহর কাছে আরজ করুন যে হে আল্লাহ এই কঠিন অবস্থা সহ্য করা আমাদের পক্ষে কঠিন আমাদের হিসাব নিয়ে নিন যাতে আমরা জানতে পারি আমাদের গন্তব্য কোথায় এই কষ্ট আমাদের সহ্যের বাইরে কিন্তু হজরত আদম সালাম তখন বলবেন না আমি একটি ভুল করে ফল খেয়েছিলাম এবং সেই ভুলের জন্য তিনশো বছর কেঁদে কেঁদে ক্ষমা প্রার্থনা করেছিলাম এসেছে সমস্ত মানুষের কান্নার আংশিক অংশের তুলনায় হজরত আদম সালামের তিনশো বছরের কান্নার পরিমাণ ছিল নয় ভাগ এত কান্নার পর আল্লাহ তালা তার তওবা কবুল করেছিলেন এরপর তিনি বাইতুল শরীফ নির্মাণ করেন এবং তিরিশ বার হজ করেন পায়ে হেঁটে কিন্তু কেয়ামর্তের দিন তিনি তবুও বলবেন না আমি আল্লাহর সামনে যেতে লজ্জাবোধ করছি চিন্তা করুন হজরত আদম সালামের তওবা কবুল হয়ে গেছে তবু তিনি এমন বলছেন আমরা যদি আমাদের গুণা নিয়ে তওবা না করে মারা যাই তাহলে কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়ানো আমাদের জন্য কতটা কঠিন হবে এরপর হজরত আদম আলা সবাইকে বলবেন তোমরা হজরত নূহ সালামের কাছে যাও তখন সমস্ত মানব জাতি হজরত নুহ আলাইসাল্লামকে খুঁজতে শুরু করবে যখন তাকে পাওয়া যাবে তখন মানুষ তার কাছে আরজ করবে হে দ্বিতীয় আদম আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন এবং আমাদের তার সামনে পেশ করুন কিন্তু হজরত নুহ আলাইসালাম বলবেন না আমি আমার ছেলের জন্য দোয়া করেছিলাম আর আল্লাহ বলেছিলেন হে নুহ এমন দোয়া করো না আমি সেই হুকুমের ভয়ে ভীত আমি কেন সেই দোয়া করেছিলাম তা ভেবেই আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলাম তাই আমি আল্লাহর সামনে পেশ হতে পারবো না হজরত নুহ আলাইসাল্লামের আসল নাম ছিল আব্দুল গাফফার। কিন্তু তিনি সেই দোয়া করতে গিয়ে এত কাঁদলেন যে তার নাম হয়ে গেল নুহ যার অর্থ ক্রন্দনকারী এত কান্নার পরেও কেয়ামতের দিন আল্লাহর সামনে যেতে তিনি ভয় পান তাহলে আমাদের কথা একবার চিন্তা করুন যারা গুনাহের জন্য কাঁদি না বরং গুনাহের জন্য খুশি হয়ে অন্যদের কাছে তা প্রকাশ করি কেয়ামতের দিন আমরা কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবো একবার ভাবুন এরপর হজরত নু আল্লা সবাইকে বলবেন তোমরা হজরত ইব্রাহিম আল্লামের কাছে যাও তখন সমস্ত মানব জাতি হজরত ইব্রাহিম আলাহিসাল্সাল্লামকে খুঁজে তার কাছে আরোজ করবে হে আল্লাহর খলিল আমাদের আল্লাহর সামনে পেশ করুন কিন্তু তিনি তখন বলবেন না আজ আমি আল্লাহর কাছে যেতে ভয় পাচ্ছি কারণ আমার জীবনে তিনটি ঘটনা ঘটেছিল যা মাসলেহাদের জন্য হলেও সত্যের বিপরীত ছিল প্রথম ঘটনা ছিল তার কম তাকে কোথাও নিয়ে যেতে চেয়েছিল কিন্তু তিনি বলেছিলেন আমি অসুস্থ আসলে তাদের সাথে যাওয়া আধ্যাত্মিক অসুস্থতার মতো ছিল তাই তিনি তাদের কাছে অজুহাত দেখিয়েছিলেন কোরআনে আল্লাহ বলেছেন তিনি বলেছিলেন আমি অসুস্থ এখানে তিনি অসুস্থতার অজুহাত দেখিয়েছিলেন যা সত্যের বিপরীত ছিল তাই তিনি বলবেন আমি আল্লাহর সামনে যেতে লজ্জা পাচ্ছি দ্বিতীয় ঘটনাটি ছিল তিনি তার স্ত্রী হজরত সারা রাদিয়ালকে নিয়ে মিশরের কাজ দিয়ে যাচ্ছিলেন সেখানে এক জালেম বাদশা ছিল সে তার সৈন্যদের বলেছিল যেখানে সুন্দরী নারী দেখবে তাকে ধরে আমার কাছে নিয়ে এসো আল্লাহ তাল্লাহ হজরত সারাকে অপূর্ব সৌন্দর্য দিয়েছিলেন তাই সৈন্যরা তাকে সেই বাচ্চার কাছে ধরে নিয়ে যায় সেই বাচ্চার নিয়ম ছিল যদি কোনো নারীর স্বামী থাকে তাহলে তাকে হত্যা করা হতো কিন্তু ভাই বাবা থাকলে তাকে হত্যা করা হতো না তবে অন্যায় করা হতো হজরত ইব্রাহিম আল্লাহ সাল্লামের কাছে যখন জিজ্ঞাসা করা হলো তুমি এই নারীর কে হও তখন তিনি নিজের জীবন বাঁচাতে বললেন এ আমার বোন আল্লাহ তা আলা বলেছেন ইমানদাররা ভাই ভাই তাই ইমানের দিক থেকে হজরত সারাকে তিনি বোন বলেছিলেন এটি শরীয়তের দৃষ্টিকোণ থেকে যায়ে ছিল কারণ জীবন বাঁচানোর জন্য হারামো হালাল হয়ে যায় তবু তিনি এই কথার জন্য লজ্জাবোধ করবেন তৃতীয় ঘটনাটি হল তিনি একবার মূর্তি ভেঙেছিলেন যখন কাফিরেরা তাকে জিজ্ঞাসা করলো আমাদের মাবুতকে কে ভেঙেছে তিনি তখন বললেন তোমরা তাকে জিজ্ঞাসা করো যাকে তোমরা বড় মনে করো তিনি মূর্তি ভেঙে কুরালটি বড় মূর্তির কাঁধে রেখেছিলেন তাই তিনি বললেন বড় মূর্তির কাছে জিজ্ঞাসা করো এটি তেমন বড় কথা না হলেও কাফরদের বোঝানোর জন্য করা হয়েছিল কিন্তু এটি সত্যের বিপরীত ছিল তাই তিনি বলবেন আল্লাহর খলিল হওয়া সত্ত্বেও আমি আল্লাহর সামনে যেতে লজ্জা পাচ্ছি আমরা যারা দিনরাত মিথ্যা কথা বলি মিথ্যা কসম খাই অন্যের সামনে নিজের দোষ থাকতে মিথ্যা বলি কেয়ামতের দিন আমাদের কতটা লজ্জাবোধ হবে তা একবার ভাবুন তো এরপর হজরত ইব্রাহিম আলাহিসাল্লাম বলবেন তোমরা হজরত মুসা কালিমুল্লাহর কাছে যাও তখন সমস্ত মানবজাতি জাতি হজরত মুসা সালামের কাছে গিয়ে বলবে হে কালিমুল্লাহ আমাদের জন্য সুপারিশ করুন কিন্তু তিনি তখন বলবেন না আমি সুপারিশ করতে পারব না কারণ একবার আমি আমার বিরোধী এক ব্যক্তির সাথে ঝগড়া করেছিলাম নসিহতের জন্য তাকে আমি একটি ঘুষি মেরেছিলাম যাতে সে বুঝতে পারে কিন্তু সেই ঘুষিতে সে মারা গিয়েছিল আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলাম কিন্তু তবুও সে আমার ঘুষিতে মারা গিয়েছিল তাই আমি আল্লাহর সামনে যেতে লজ্জা পাচ্ছি তারপর হজরত মুসা আলাাম বলবেন তোমরা হজরত ঈসা আলা সাল্লামের কাছে যাও তখন সমস্ত মানবজাতি জাতি হজরত ঈসা আলাামের কাছে গিয়ে বলবে কিন্তু তিনি বলবেন না আমি আল্লাহর সামনে যেতে ভয় পাচ্ছি কারণ আমার আমাকে আর আমার মাকে আল্লাহর সাথে শরিক করে ফেলেছিল আর যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করেন তুমি কি বলেছিলে আমার সাথে তোমাকে আর তোমার মাকে শরিক করতে তাই আমি আল্লাহর সামনে যেতে ভয় পাচ্ছি তারপর হজরত ইসা সালাম বলবেন তোমরা আল্লাহর প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহু আলাইসাল্লামের কাছে যাও তখন সবাই নবী করিম সাল্লু আলাইসাল্লামের কাছে যাবে সেই সময় আল্লাহ তাল্লা নবীদের জন্য মিম্বাহ তৈরি করবেন সব নবী তাদের নিজ নিজ মিম্বায় বসবেন নবী সাল্লু জন্য মিম্বা তৈরি করা থাকবে কিন্তু তিনি মিমবাতে তখন বসবেন না কারণ তার মনে হবে যদি আমি এই মিম্বাতে বসি তাহলে এটি জান্নাতে চলে যেতে পারে আর আমার গুণাগো উম্মত পেছনে থেকে যাবে তখন আল্লাহ তাল্লাহ জিজ্ঞাসা করবেন হে আমার প্রিয় বন্ধু আপনি মিমবাতে বসছেন না কেন তখন তিনি বলবেন হে আল্লাহ আমার উম্মতের গুনার বিষয় এখনো ফয়সালা হয়নি আমি কিভাবে মেম্বারে বসবো তখন আল্লাহ তালা তার উপর একটি বিশেষ তাল্লাজি প্রকাশ করবেন নবী করিম সাল্লু আলাই বলেছেন সেই তাল্লাজির কারণে আল্লাহ তালা আমাকে মাকামে মাহমুদ দান করবেন আমি সেখানে গিয়ে একটি সিজদা করব। এবং সিজদায় আল্লাহর এমন প্রশংসা করব যা এর আগে কেউ করেনি এবং পরেও কেউ করবে না কান্না অবস্থায় আমি সেজদা করব আল্লাহ তালা আমার সেই সেজদা কবুল করবেন এবং জিজ্ঞাসা করবেন হে আমার প্রিয় বন্ধু আপনি কি চান আমি বলবো হে আল্লাহ আপনার বান্দাদের হিসাব নিয়ে নেন আল্লাহ তালা বলবেন ঠিক আছে হাদিসে এসেছে যখন অনুমতি দেওয়া হবে তখন নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম হজরত আবু বক্কর রাদি আল্লাহ তালানুর হাত ধরে আল্লাহর সামনে পেশ করতে চাইবেন যাতে হিসাব শুরু হয় এটি শুনে হজরত আবু বক্কর রাদি আল্লাহ তাল্লাহুর চোখে পানি এসে যাবে তিনি বলবেন হে নবী সাল্লাহ আলাইসাল্লাম আমি জীবনের শেষ সময় মুসলিম হয়েছিলাম আমার জীবনের বেশিরভাগ সময় ইসলামের আগে কেটেছে তাই আমি চাই না আমাকে আগে পেশ করা হোক কিন্তু আল্লাহর প্রিয় নবী বলবেন হে আবু বক্কর তোমাকে এগিয়ে যেতে হবে তখন হজরত আবুবক্কর আদি আল্লাহ তালানহু এগিয়ে যাবেন এবং নবী সাল্লাল্লাহু আল্লাহ সাল্লাম যা করেছিলেন তিনিও তাই করবেন তিনি আল্লাহর সামনে সিজদায় পড়ে যাবেন এবং কাঁদতে শুরু করবেন কিতাবে লেখা আছে আবু বক্কর সিদ্দিকির আদি আল্লাহ এত কাঁদবেন যে আল্লাহ তাল্লাহ বলবেন হে আমার প্রিয় নবীর ঘনিষ্ঠ বন্ধু তুমি কাঁদছ কেন সিজদা থেকে মাথা তুলে বলো তুমি কি চাও আল্লাহ তালা তার সেজদা কবুল করবেন এবং তার উপর একটি বিশেষ তাল্লাজি প্রকাশ করবেন হাদিসে এসেছে কিয়ামতের দিন আল্লাহ তালা সবার উপর তাল্লাজি প্রকাশ করবেন কিন্তু হজরত আব্বকর আদি তালানুর উপর বিশেষ তাল্লাজি প্রকাশ করবেন আল্লাহ তালা তার প্রিয় নবীর এই বন্ধুর প্রতি এত খুশি হবেন যে তার উপর বিশেষ তাল্লাজি প্রকাশ করবেন তারপর হজরত ওমর রাদিয়াল্লাহ তালানুকে পেশ করা হবে হাদিসে এসেছে যখন হজরত ওমর এগিয়ে যাবেন তখন আল্লাহ তালা বলবেন হে ওমর তোমার উপর শান্তি বসিত হোক আরেকটি হাদিসে এসেছে কিয়ামতে দিন আল্লাহ তালা সবার আগে হজরত ওমর রদিয়াল্লাহ তালানুকে সালাম দিবেন তিনি এমন পবিত্র জীবনযাপন করেছিলেন যা তার আমল দেখে আল্লাহ তালা খুশি হবেন এরপর আল্লাহর প্রিয় হজরত উসমান রদিয়াল্লাহ তাল্লাহনুকে পেশ করা হবে কিতাবে লেখা আছে যখন হজরত উসমান রাদু আল্লাহর সামনে পেশ হবেন তখন আল্লাহ তালা তার হিসাব খুব দ্রুত নিয়ে নিবেন এরপর হজরত আলী তালানুকে আল্লাহর সামনে পেশ করা হবে হাদিসে এসেছে কিয়ামতের দিন সবচেয়ে সহজ ও দ্রুত হিসাব হবে হজরত আলী রাদিয়াল্লাহ তালানহর যখন নবী করিম সাল্লাহ আলহাল্লামের চার বন্ধু পেশ হয়ে যাবেন তখন আল্লাহ তালার জালাল জামালের রূপান্তরিত হবে তিনি বলবেন আজ আমার নেক বান্দাদের আলাদা করো তখন কাফের ও মসজিদদের একদিকে এবং নেক বান্দাদের আরেক দিকে আলাদা করা হবে এরপর সবার আমলের হিসাব নেওয়া হবে তারপর আল্লাহ তালা বলবেন জাহান নামের উপর দিয়ে পুলসিরাত পার হয়ে নেক লোকেরা জান্নাতে যাও যখন মুমিন বান্দারা পুলসিরাত পার হতে শুরু করবেন তখন কিছু মুমিন এমন হবেন যারা বিদ্যুতের গতিতে পার হয়ে যাবেন কেউ বাতাসের গতিতে কেউ ঘোরার গতিতে কেউ দৌড়ানো মানুষের গতিতে কেউ হাঁটার গতিতে আর কেউ হামাগুড়ি দিয়ে পার হবেন যারা পুলসিরাত পার হয়ে যাবেন আল্লাহ তাল্লাহ তাদের জান্নাত দান করবেন যখন তারা পুলসিরাত পার হয়ে যাবেন তখন নবী করিম সাল্লু আলাই সাল্লাম মনে করবেন আমার উম্মতের সবাই আমার সাথে এসে গেছে এবং জাহান্নাম থেকে মুক্ত হয়েছে তিনি তাদের নিয়ে জান্নাতে প্রবেশ করবেন কিন্তু যে মুসলিমরা পুলসিরাত পার হতে গিয়ে জাহান্নামে পড়ে যাবেন তাদের শাস্তি হবে প্রিয় বন্ধুরা কিয়ামতের দিন এই ভয়াবহ দৃশ্য আমাদের সতর্কবার্তা আজ আমরা যে গুনাকে গুণা বলে মনে করি না সেই গুণা নিয়েই যদি মৃত্যুবরণ করি তবে কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়ানো আমাদের জন্য কঠিন হবে তাই আসুন আজই আমরা তওবা করি নে কামলে ফিরে আসি এবং আমাদের আমল নামা সুন্দর করার চেষ্টা করি তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সবার অনেক ভালো লেগেছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আপনার বন্ধুর সাথে শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আসসালামু আলাইকুম